We want justice, বিচার চাই। আর্টিস্ট ফোরামের আরজিকর কাণ্ডের প্রতিবাদ, খুন ও ধর্ষণের প্রতিবাদ।
সলিউশন ঠিক হবেই। সারা পৃথিবী জুড়ে প্রতিবাদ চলছে। আর এরকম ধরনের ঘটনা আমার মনে হয় ভারতবর্ষে কেন, সারা পৃথিবীর ইতিহাসে হয়নি যে একজন ডাক্তারকে ওপরে উঠে রেপ করে তারপরে মার্ডার করেছে। তো এটার জন্যই আমরা বিচার চাইছি। দেখো, আমরা শিল্পী মানুষ, আমরা কোন সরকার এলো, কোন সরকার গেল, কোন সরকার থাকলো, সেসব আমাদের জানার দরকার নেই। আমাদের কথা হচ্ছে, I want justice, we want justice. আমরা বিচার চাই এবং খুব তাড়াতাড়ি বিচার চাই এবং আশা করি হবে। আর একটা বিচার চাইতে গেলে তো আর অল্প টাইমের মধ্যে হয় না, সেটা তো পুরো দেখতে হবে, ক্লু বার করতে হবে, তারপর একটু তো টাইম লাগবে। তবে এটা অবশ্যই হবে, কারণ সবাই প্রতিবাদ করছে, ছোট বাচ্চা থেকে আরম্ভ করে বয়স্ক অবধি সবাই প্রতিবাদ করছে, ডেফিনেটলি হবে।